গুড মর্নিং এভরিওয়ান, সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার আমার এই ব্লগটি শুরু করছি। তো সকাল সকালই উঠে ব্রাশ ট্রাশ করে নিয়ে চাটা খেয়ে নিয়েছি। এরপর তো বাড়ি ঘর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার পালা। তো সেজন্যে আমি উঠেছি মোটামুটি 7টা নাগাদ। ওঠার পর বাথরুম গিয়েছি, ব্রাশ করেছি, চা খেয়েছি। এরই মধ্যে আবার ছেলেকেও একটুখানি দুধ খাইয়ে দিয়েছি, কারণ ও ওলট পালট করছিলো আর ও উঠে গেলে কিন্তু আমি একটুও কাজ করতে পারি না। তো এখন আমি ঘর দোরগুলো ঝাড় টাড় দিয়ে দিচ্ছি, ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখন না রাত্রিবেলায় ভালো করে ঘুম টুম হচ্ছে না, ওই মোটামুটি 12টা 12:30 12:45 নাগাদ ঘুমোচ্ছি, আর ঘুম কিন্তু ঠিক ভেঙে যাচ্ছে 6:30 কি 6টা নাগাদ। আর একবার ঘুম ভেঙে গেলে আর ঘুমোতে ইচ্ছেও করে না। তো ওলট পালট করতে করতে ছেলেটাকে ভালোভাবে শুইয়ে টুইয়ে তারপরে 7টার সময় আমি উঠে গেছি, উঠেই আগে ছেলেকে খাইয়ে নিয়েছি। এখন মানে ঘুমটা কম হওয়ার জন্য আমার কিছুদিন ধরে হয়েছে কিনা আমি একটু খিটখিটে হয়ে গেছি, মানে যে কোনো কথায় একটু বেশি আমি চিৎকার করে ফেলছি। জানি না এটা শুধুমাত্র প্রবলেম ঘুমের জন্য নাকি অন্য কিছু, আমি কিছুই বুঝতে পারছি না। তবে এই সমস্যাটা আমার কিছুদিন ধরেই হচ্ছে। তোমাদের দাদাভাইয়ের সাথেও আমার টুকটাক যখন তখন মানে চিৎকার হয়ে যাচ্ছে। যাই হোক, সেগুলো হয়তো অনেক কিছু কারণের জন্যেই হতে পারে। আচ্ছা, তো বলি, আমি আসলে এইসব গাছ টাছগুলো খুবই পছন্দ করি। তো যখন ঘর দোরগুলো ঝাড় টাড় দিই, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করি, তখন এই গাছগুলোকেও আমি ভালোভাবে জল দিয়ে দিই বা পরিষ্কার করে দিই। তার মধ্যে সব গাছগুলোর মধ্যে আমার এই গাছটা কিন্তু খুবই প্রিয়।
তো হ্যালো, এখন মোটামুটি সমস্ত কিছু বাসি কাজ আমার হয়ে গেছে। এবার আমি যাব স্নান করতে। ছেলেকে খাইয়েও দিয়েছি। তো চলো স্নান করে এসে আবার রান্নাবান্না করতে হবে, জল খাবারের একটু ব্যবস্থা করতে হবে, কিছু তো খেতে হবে।
তারপর আমি স্নান টান করে চলে এসেছি। আর আমি তো বলেইছি যে ছেলেকে আমি মাঝে হয় একটু ডাল না হয় ডালনা এসব কিছু করে খাওয়াই। তো আজকে আমি একটু ডালিয়া খাওয়াচ্ছি। আর ডালিয়া খাওয়ালে না ওর পটিটাও ঠিক করে হচ্ছে, সেটাও দেখছি। আমার ছেলের একটু মানে পটির প্রবলেম আছে, সেজন্য আর কি ওকে টুকটাক খাওয়াতে হয়, যেহেতু ওর পটিটা একটুখানি নরম হয় সেজন্য। তো দেখতেই পাচ্ছ যে আমি ফোনটা নিয়ে নেওয়ার পর ওর কী অবস্থা হলো।
এই যে আমার যে সেদিন মিশো থেকে এটা এসেছিলো, আমি শর্টসে দিয়েছি। দেখো আমি এখানে রান্নাঘরে সাজিয়ে রেখে দিয়েছি। এটা কিন্তু খুবই একটা মানে বেশ কাজের জিনিস। এরকমভাবে অনেকগুলো কিন্তু কৌটো তোমরা এরকম সাজিয়ে রাখতে পারো। দেখো।
এদিকে আমার এঁচোড় কাটা হয়ে গেছে, আজকে এঁচোড়ের তরকারি করব ভাবছি। যা পড়ে যাচ্ছিলো এক্ষুনি। যাই হোক, কালকে ননদ এসেছিলো, এঁচোড় দিয়ে গেছে, ওদের বাড়ির গাছের এঁচোড়। আর এখানে প্রেশার কুকারে আমি ননির ডালিয়াটা করলাম।
আপাতত কুকারে আমি ওই এঁচোড়টা বসিয়ে আমি চলে গেলাম জামা কাপড়গুলো আনতে, কারণ সেই সকালবেলায় কেচেছি, তো এরই মধ্যে অনেকগুলো জামা কাপড় হয়তো শুকিয়েও গেছে, কারণ রোদের তো প্রচণ্ড তাপ রয়েছে। তো সেজন্য আমি চলে গেলাম জামা কাপড়গুলো আনতে। আসলে না, আমি আমার মন খারাপ হলে বা কোনো কিছু যদি প্রবলেম হয়, আমি নিজেকে কাজের মধ্যে সবসময় ইনভলভ করে রাখতে চাই, যাতে আমি কোনো রকমের খারাপ টেনশন বলো বা কোনো রকমের কথাবার্তা বলো আমার মাইন্ডের মধ্যে না নিয়ে আসতে পারি। সেজন্য আমি সবসময় চাই নিজের মধ্যে সেই সব জিনিসগুলোকে ভুলিয়ে রাখতে চাই সবসময়।
এই যে ছাদে এখন জামা কাপড়গুলো তুলতে এসেছিলাম, তো কী যে আমি ভুল করলাম তুলতে এসে, মানে আমি কোনো চটি টটি পরে আসিনি, আর ছাদটা এতটা গরম যে আর কি বলবো, পাগুলো পুরো রীতিমতো ছ্যাঁকা লেগে গেল, মানে কি বলবো, সেই পাগুলো তো ফোসকা পড়ার মতো হয়ে গেল, এমন অবস্থা। কী যে ভুল হলো, আমি থেকে চটিটা কেন পরে এলাম না কি জানি। যাই হোক, চলো নিচে যাওয়া যাক। কাপড় জামা দেখছো, একদম মনে হচ্ছে যেন পাহাড়। তো কালকে ছিল পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে অনেক কিছুই মানে প্ল্যান করেছিলাম যে বিকাল থেকে ঘুরতে যাব, খেতে যাব, কিন্তু এমন অবস্থা হয়ে গেছিলো, আমি শর্ট ভিডিও তো দিয়েছি দেখবে। তো তোমাদের দাদাভাইয়ের গাড়িটা এমনভাবে খারাপ হয়ে গেল যে কী আর বলবো, হেঁটে হেঁটে বাড়ি আসতে হয়েছিলো কালকে। তো পয়লা বৈশাখের ব্লগ করবো ভেবেছিলাম, কিন্তু করা হয়ে ওঠেনি। সকাল থেকে সমস্ত কিছু ঠিকঠাক করেই করেছিলাম, কিন্তু যেহেতু গাড়িটা খারাপ হয়ে গেল সেজন্য আর মন হলো না যে পুরো ব্লগটা কমপ্লিট করি, রেখেই দিয়েছি। সেই জন্য আজকে সেকেন্ড দিন, মানে পয়লা বৈশাখ দ্বিতীয় দিন, দ্বিতীয় বৈশাখ যেটাকে বলা হয়, তো আজকে আবার ব্লগটা আমি স্টার্ট করলাম, কারণ মন মেজাজ একদমই ভালো ছিল না।
এদিকে এঁচোড়টা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি তরকারিটা করে নিচ্ছি। তরকারিটা হয়ে গেলে আবার আরও একটা কিছু করতে হবে। তো এদিকে আমার মোটামুটি এঁচোড়টা হয়েই গেছে প্রায়। কতবার এঁচোড় এঁচোড় বললাম, তোমরাও হয়তো ভাববে।
আমার ননদ ওই যে এঁচোড় এনেছিলো, তার সাথে একটুখানি লাউ শাক এনেছিল, একটুখানি নয় বেশ অনেকটা। তো ভাবলাম যে নষ্ট হয়ে যাবে, তার থেকে করে দিয়ে ওই বেগুন টেগুন দিয়ে একটা লাউয়ের চচ্চড়ি করব।
আমি বলেছিলাম না যে আমাদের একদম সামনেই এয়ারপোর্ট আছে, তো দেখো এখন প্লেন উড়ে যাচ্ছে। এটা তো অনেক দূরে, আরও কাছের থেকে উড়ে যায়, সেদিনও তোমাদের দেখাবো ভিডিও করে।
তো মাথার অবস্থা দেখতেই পাচ্ছ, একটুখানি আজকে ঘুমিয়েছিলাম, তো উঠেছি ওই 6টা 6:30টার মতো, এখন বাজে ওই 7টা। তো এরই মধ্যে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে, মানে কি আর বলবো, আমি আমার ফোনটা নিতে যাচ্ছিলাম আর ওখানে একটা ব্লেড রাখা ছিল, ব্যাস আমার হাতটা একদম ঘাচাং বল হয়ে গেছে। এই যে আঙুলে এতটা পুরো ফালি হয়ে গেছে, এত রক্ত বেরিয়েছে না যে রক্তটা মানে মানে বন্ধই হচ্ছিলো না, কী করে বন্ধ করবো না করবো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। আর ওদিকে মায়েরও শরীরটা বেশ খারাপ, ছেলে ঘুমোচ্ছিলো সেই টাইমে, আর দেখো এরকম একটা আঙুল কেটে গেল, প্রচণ্ড ব্যথা করছে এখন।
তোমাদের দাদাভাই না একটা নতুন গাছ এনেছে, চলো তোমাদের দেখাই। এই গাছটা নিয়ে এসেছে, আমি অনেক দিন ধরে লাগানোর চেষ্টা করেছি কিন্তু পারিনি। ডালগুলো তো মরে যাচ্ছিলো, তো বলছে নাকি এটা ডালে হয় না। তো যাই হোক, আজকে নিয়ে এসেছে বাবা, আমার অনেক দিনের শখ। বলে এই ফুল গাছটাকে কী ফুল বলে তোমাদের ভাষায়? আমরা তো বলি কাগজ ফুল। যেহেতু আমার হাত আঙুলটা কেটে গেছে, তাই তোমাদের দাদাভাই বললো রাতে রুটি করতে হবে না, নিয়ে আসবো, তুমি বাড়িতে টুকটাক কিছু করে নাও।